আচ্ছা, আজকের এই ভিডিওতে একটা ইম্পর্টেন্ট আপডেট আছে পিএম কিষাণ নিয়ে। হ্যাঁ, পিএম কিষাণের উনিশতম কিস্তির টাকা তো পেয়ে গেছেন এবং এই মুহূর্তে আপনাদের বাকি রয়েছে পিএম কিষাণের কুড়িতম কিস্তির টাকা। এবং এই টাকাটা কবে রিলিজ করবে সেন্ট্রাল গভর্নমেন্ট? আপনারা জানেন, যতবারই এই পিএম কিষাণের টাকা সরকার দেয়, সেটা কিন্তু একটা বড় ইভেন্টের মাধ্যমে রিমোটের বোতাম প্রেস করে গোটা দেশের প্রতিটি কৃষক যারা বেনিফিশিয়ারি আছে পিএম কিষাণের, তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিস্তি টাকাগুলো দিয়ে দেয়। আপনারা জানেন, বিগত দিনগুলোতেও দেখেছেন যে যে বড় কোনো অনুষ্ঠানের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী মহাশয় সেই টাকা রিমোটের বোতাম প্রেস করে দিয়ে দেয়। তো এবারও কিন্তু সেরকমই হবে এবং বড় কোনো ইভেন্টের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সেই টাকাটা গোটা দেশবাসীর জন্য যারা কৃষক বেনিফিশিয়ারি আছে পিএম কিষাণের, তাদের অ্যাকাউন্টে দিয়ে দেবে। তো আজকে আসুন আমরা দেখে নিই যে এই যে চলতি মাস, এই মাসে কি পিএম কিষাণ টাকা দেবে নাকি আগামী মাসে টাকা দেবে। যদি এই মাসে টাকা না দেয় তার প্রমাণ কি, এবং যদি আগামী মাসে দেয় টাকা তাহলে সেটারও প্রমাণ কি? প্রুফ তো দরকার আছে একটা। তো আমরা সেই সমস্ত ডেটা কালেক্ট করেছি, ইনফরমেশন কালেক্ট করেছি, সঠিক বিষয়টা বের করতে পেরেছি যে এই মাসে টাকা দেবে নাকি আগামী মাসে টাকা দেবে, সেটা আমি প্রমাণ সহ দেখাবো। অবশ্যই সঙ্গে থাকবেন। আপনারা যারা পিএম কিষাণের বেনিফিশিয়ারি আছেন, ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা, কেননা আমরা প্রতিদিন বিভিন্ন ব্রেকিং আপডেট আপনাদের জন্য কিন্তু প্রোভাইড করি আমাদের Era Friend ইউটিউব চ্যানেলের মাধ্যমে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুল করবেন না, ঠিক আছে? চলুন শুরু করি। কয়েকদিন থেকেই যে আপডেট আমাদের সামনে আসছে বিভিন্নভাবে বিভিন্ন সূত্র মারফত, সেই আপডেট অনুযায়ী আমরা জানতে পেরেছিলাম যে এই মাসেই অর্থাৎ জুন মাসেই পিএম কিষাণের টাকা দেওয়া হবে। তবে সেই খবরটা এই মুহূর্তে কিন্তু পরিবর্তন হয়ে গেছে। কি পরিবর্তন? এই মাসে জুন মাসে কিন্তু পিএম কিষাণের টাকা দেবে না, দেওয়ার সম্ভাবনা একদমই জিরো রয়েছে। তাহলে এই পিএম কিষাণের টাকাটা কবে দেবে? দেবে জুলাই মাসে, আগামী মাসে দেবে পিএম কিষাণের টাকা, সেটার সম্ভাবনা রয়েছে। কনফার্ম নই, তবে সম্ভাবনা রয়েছে। আমি দেখাবো, A to Z on screen থেকে দেখাবো, দেখলেই বুঝতে পারবেন।
তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমরা বিভিন্ন সময় আপডেট দিয়ে থাকি। চলে যাবেন গুগলে, আপনি মোবাইলেও করতে পারেন, কোনো সমস্যা নেই। গুগলে গিয়ে আপনি সার্চ করবেন, কি সার্চ করবেন? সার্চ করবেন, সবাই করবেন এটা, যারা যারা পিএম কিষাণের টাকা পাবেন তারা সবাই এটা চেক করবেন। K I S A N Kisan E M I T R A, Kisan e Mitra লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে কিষাণ ই মিত্রর অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক পাবেন, হিন্দিতে লেখা থাকবে। আপনারা জাস্ট প্রথমে লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু কিষাণ ই মিত্রের অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন হবে। এটা একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে এইখানে কিন্তু চ্যাটবোর্ডের মাধ্যমে বিভিন্ন প্রশ্নের উত্তর আপনারা পেতে পারেন। এবং এখানে আপনারা দেখবেন বিভিন্ন অপশান রয়েছে, আপনারা অডিওটাকে এনেবল করে শুনতেও পারেন এবং সেটিংস অপশানে গিয়ে আপনারা এখান থেকে হিন্দি ল্যাঙ্গুয়েজটা এখান থেকে আপনার ইচ্ছে মতো আপনি চেঞ্জ করে নিতে পারবেন। দেখবেন বাংলা ইংলিশ দুটোই রয়েছে, সব কিছু রয়েছে। তো বাংলাটা করে নিতে পারেন। করে নেওয়ার পর আপনারা এখানে টাইপ করবেন যে পিএম কিষাণের কুড়িতম কিস্তির টাকা কবে দেওয়া হবে, কবে পাবো, অথবা আপনারা সার্চ করতে পারেন এরকমভাবে পিএম কিষাণ টোয়েন্টি ইনস্টলমেন্ট, ঠিক আছে, অর্থাৎ কুড়িতম কিস্তির টাকা লিখে আপনারা এখানে গিয়ে জাস্ট সার্চ করবেন, দিয়ে দেবেন, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আপনার সামনে তাদের অ্যান্সারটা দিয়ে দেবে এবং এটা অফিস আওয়ারে দিনের বেলা করবেন। আমি রাতে ভিডিও শ্যুট করছি তাই রিপ্লাইটা কিন্তু এখান থেকে দিচ্ছে না। তো আপনারা যখন দিনের বেলা করবেন অফিস আওয়ারে তখন কিন্তু ইনস্ট্যান্ট আপনারা মেসেজ এখানে পেয়ে যাবেন। তবে আরও একটা পদ্ধতি রয়েছে, আমি দেখাচ্ছি, মন দিয়ে দেখুন। আপনারা আবার গুগলে যাবেন, গুগলে গিয়ে আপনি জাস্ট এখানে গিয়ে সার্চ অপশানে গিয়ে আরেকটা জিনিস সার্চ করবেন, সেটা কি? সেটা হচ্ছে আপনারা আবার সার্চ করবেন পিএম কিষাণ টোয়েন্টি ইনস্টলমেন্ট লিখে গুগলে গিয়ে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে বিভিন্ন অপশন পাবেন। এরপরে দেখবেন when did PM Kisan কুড়িতম ইনস্টলমেন্ট ডেট, দেখতে পাচ্ছেন একটা প্রথমের কোশ্চেন রয়েছে, এটা অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করে আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখুন লেখা রয়েছে the money is deposited directly into the bank account of the beneficiaries. P M Kisan twenty installment date, when will it be released? As the last nineteen uh, installment was issued in February two thousand twenty-five, the twenty uh, installment is, is accepted in July two thousand twenty-five. তো আগামী জুলাই মাসে দিতে পারে। আমি যদি এটাকে কপি করে আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি যদি এটাকে গুগল ট্রান্সলেট করে নিই তাহলে বাংলাটা আরও ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন গুগল ট্রান্সলেট করে দিলাম। এবার দেখুন টাকা সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হয়। পিএম কিষাণ কুড়িতম কিস্তির তারিখ এটি কখন প্রকাশ করা হবে, যেহেতু অর্থাৎ এই টাকাটা কবে দেওয়া হবে, যেহেতু শেষ উনিশতম কিস্তির টাকা দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে জারি করা হয়েছিল, তাই কুড়িতম কিস্তির দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই সম্ভাবনা এটা কিন্তু কনফার্ম নয়, তবে সম্ভাবনা জুলাই মাসে, তার মানে জুন মাসে টাকা পাওয়া যাবে না, আগামী জুলাই মাসে টাকাটা দিতে পারে, অ্যাকসেপ্টেড ডেট তারিখ কিন্তু এটা, ঠিক আছে। এবং আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, ভারতের মাননীয় প্রধানমন্ত্রী মহাশয় যখন কোনো বড় ইভেন্টের অংশগ্রহণ করে সেই ইভেন্টের সমস্ত ডিটেলস কিন্তু এই ওয়েবসাইটে পাবলিশ করা হয়, পিএম ইভেন্টস ওয়েবসাইটে। এখানে দেখুন লেখা রয়েছে মন কি বাত অন উনত্রিশ জুন দু হাজার পঁচিশ, এই তারিখে মন কি বাত রয়েছে, ওনার প্রোগ্রাম রয়েছে। তাছাড়া অন্য কোনো ইভেন্ট কিন্তু এখানে শো হচ্ছে না। তো যদি এই জুন মাসে পিএম কিষাণের টাকা দেওয়া হতো তাহলে কিন্তু ইভেন্টের এখানে তাদের চার্ট থাকতো, ঠিক আছে, লিস্টে নাম থাকতো, এখানে দেওয়া থাকতো এটা ইভেন্টের নাম। যেহেতু উনত্রিশ তারিখের আগে কোনো রকম ইভেন্ট নেই বড় কোনো, সেহেতু আগামী মাসেই কিন্তু টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটা হচ্ছে আপডেট এই মুহূর্তে। যদি ভিডিও ভালো লাগে ভিডিওটা লাইক করবেন এবং কবে টাকা দেওয়া হবে, রিলিজ করবে, কি আপডেট আমরা নজর রাখছি, প্রতিনিয়ত ভিজিট করছি বিভিন্ন সাইট, বিভিন্নভাবে খবর খোঁজখবর রাখছি। আপনাদেরকে যখনই খবর পাবো আপনাদেরকে শেয়ার করবো আমি চ্যানেলের মাধ্যমে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা লাইক করবেন, কেমন লাগলো আপডেট লিখে জানাবেন, আপনাদের কি মতামত রয়েছে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।